Hi guys, my YouTube channel Pritam vlogs. তোমাদেরকে নিয়ে চলে এলাম একটা সুন্দর ব্লগ ভিডিওতে। তো নতুন একটা জায়গায় এসেছি। তো এই বাড়িতে কিছু গাছ গেড়েছে, সেই গাছগুলা তোমাদেরকে ব্লগে দেখাচ্ছি। তো এটা হচ্ছে সাদা ফুলের গাছ, তো খুব সুন্দর ফুটেছে দেখো। আর জায়গাটাও খুব সুন্দর লাগছে। আর এই যে এখানে পেয়ারা গাছটা যে দেখছো, এটাতে বারো মাসে পেয়ারা ধরে, খুব বড় বড় পেয়ারা ধরে। তো তোমরা উঠেছো তো ফ্রেন্ডস ঘুমের থেকে? তো আমি তো চলে এলাম তোমাদেরকে ব্লগে নিয়ে। তো তোমরা আমার এই ব্লগটার সাথে থেকো গাইস, আর সুন্দর এই ব্লগটা দেখতে থাকো। আর তোমাদেরকে বলবো, তোমরা অনেক আমাকে সহযোগিতা করছো ফ্রেন্ডস, এর জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করোনি, প্লিজ ফ্রেন্ডস তোমরা পাশের বেল আইকনটা বাজিয়ে দিও, দিয়ে আমি যখনই নতুন কন্টেন্ট ছাড়বো তোমরা কন্টেন্টগুলো পেয়ে যাবে নোটিফিকেশনের মাধ্যমে। আর তোমাদের আজ আজকে যে জন্য আমি ব্লগে এনেছি, আমি কিছু গোলাপ ফুল দেখাবো। গাছটাতে নতুন গোলাপ আসছে, গোলাপগুলো দেখো কত সুন্দর লাগবে। এই যে দেখো গোলাপগুলো দারুণ হয়েছে, দারুণ। এগুলা মানে নতুন করে ফুটছে, এই যে দেখো নতুন করে ফুটছে। হ্যাঁ, এই নতুন করে ফুটছে গোলাপগুলো। এই দেখছো কত সুন্দর কালার, ওহ দারুণ দারুণ। যার বাড়িতে গোলাপ আছে বাড়িটা এত সুন্দর হয়ে যায় কি বলবো। আর এই যে এটা হচ্ছে মেন গোলাপ, এই যে গোলাপটা দেখো, এখানে আরো গোলাপ ফুটবে। এই যে দেখো, ওহ দারুণ হয়েছে, খুব সুন্দর গোলাপ হয়েছে। আরো আরো কিছু গোলাপ তোমাদেরকে দেখাই। এই যে দেখো গোলাপগুলো যা হয়েছে না, ওহ এক ডালে তিনটা গোলাপ, ওহ দারুণ দারুণ, এত সুন্দর গোলাপ। ফ্রেন্ডস লাগবে নাকি তোমাদের? লাগলে নিয়ে যাবে। এই যে গোলাপ, সেই গোলাপ হয়েছে। আর একটা গোলাপ তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, খুব সুন্দর হয়েছে গোলাপটা। এই গোলাপটাও খুব সুন্দর হয়েছে। এই দেখো নতুন আসছে গোলাপটা, দেখতে পেরেছো? নতুন গোলাপ আসছে, ওহ দারুণ হয়েছে গোলাপটা, সুন্দর। তো ফ্রেন্ডস তোমরা আমার ব্লগটাকে প্লিজ দেখো, কিন্তু দেখো তোমরা।